উত্তরাপ করেন অনুষ্ঠানে প্রতিরক্ষা মন্ত্রী ছাড়াও পাকিস্তানের একাধিক কেন্দ্রীয় মন্ত্রী কূটনৈতিক করে সদস্য বিভিন্ন গণমাধ্যম কর্মী ও ব্যবসায় সম্প্রদায়ের ব্যক্তিরা উপস্থিত ছিলেন অনুষ্ঠানের শুরুতে দুই দেশের জাতীয় সংগীত বাজানো হয় এবং প্রধান অতিথি ও হাই কমিশনার অতিথিদের সঙ্গে কেক কেটে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন হাই কমিশনার 2024 সালের গণআন্দোল গভীর শ্রদ্ধা নিবেদন করেন এবং দুই দেশের জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নে সম্পর্ক আরও দৃঢ় করার আহ্বান জানান ভারত এখন ইসরায়েলের মতো পথ অনুসরণ করছে বলা মন্তব্য করেছেন পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের পার্লামেন্টারি নেতা ও সিনেট স্ট্যান্ডিং কমিটি অন ফরেন্স অফেয়ার্সের চেয়ারম্যান সিনেটর ইরফান সিদ্দিকী তিনি অভিযোগ করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবৈধভাবে ভারতীয় দখলকৃত জম্মু ও কাশ্মীরকে নতুন ফিলিস্তিন ও গাজার মতো তৈরি করার চেষ্টা করছেন খবর জিও নিউজের ইরফান সিদ্দিকী সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ভারতকে গণতান্ত্রিক সনদ ধারণের জন্য দায়ী করেন তিনি বলেন ভারত এখন মুসলিম এবং অন্যান্য সংখ্যালঘুদের জন্য সবচেয়ে বড় হত্যাযোগের মাঠে পরিণত হয়েছে সিনেটর সতর্ক করে বলেন যে কোনো আক্রমণাত্মক পদক্ষেপের জন্য পাকিস্তান টিট ফর ট্যাট প্রতিক্রিয়া জানাবে সিনেটর সিদ্দিকী আরও বলেন যদি ভারত পাকিস্তানের নদীগুলোর প্রবাহে কোনো ধরনের হস্তক্ষেপ বা বাদ নির্মাণের চেষ্টা করে তবে এটি যুদ্ধের সমতুল্য হবে এবং পাকিস্তান তার পূর্ণ শক্তি দিয়ে এর জবাব দেবে লন্ডনে পাকিস্তান দূতাবাসে ভারতীয়দের হামলা যুক্তরাজ্যের লন্ডনে পাকিস্তানি হাইকমিশনে হামলা হয়েছে এ তথ্য জানায় জিওটিভি নিউজ লন্ডন থেকে মোর্তাজ আলী শাহ জানান লন্ডনে পাকিস্তানি কমিশনে হামলা হয়েছে ভারতীয়দের হামলায় দূতাবাসের জানালার কাজ ভেঙে যায় এছাড়া ভবনের সাদা দেয়াল এবং হাই কমিশনের ভবনের ফলকে গেরুয়া রং ছিটিয়ে দেওয়া হয়েছে এ ধরনের কর্মকাণ্ডে আর্থিক ক্ষতি হয়েছে বলে জানিয়েছে দূতাবাসের কর্মকর্তারা এর একদিন আগে দূতাবাসের বাইরে শত শত ভারতীয় বিক্ষোভ করে সেই সময় সহিংসতায় জুড়িয়ে থাকার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করেছে স্থানীয় পুলিশ এদিকে লন্ডনে পাকিস্তানি হাইকমিশনের বাইরে পাকিস্তানের সমর্থনে পাল্টা সমাবেশ হয়েছে সমাবেশ থেকে ভারতের দোষারোপের কূটনীতির প্রতি নিন্দা জানানো হয় মঙ্গলবার কাশ্মীরের পেহেলগামের বৈরশন উপত্যকায় সন্ত্রাসী হামলায় অন্তত ছাব্বিশ পর্যটক নিহত হয়েছেন ভারত এই হামলার পেছনে আন্তঃসীমান্তীয় সংযোগের অভিযোগ করেছে এ ধারাবাহিকতায় পাকিস্তানের বিরুদ্ধে অন্তত ষাটটি বড় পদক্ষেপ নিয়েছে জবাবে পাকিস্তানও পাল্টা পদক্ষেপ নেয় এতে দুই দেশের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে দূতাবাসে হামলার ঘটনায় দুই দেশের সম্পর্কে উত্তেজনা আরও বাড়িয়ে দিল প্রসঙ্গত পাকিস্তান আত্মরক্ষায় সক্ষম পূর্ণ প্রস্তুতিতে আছে দেশটির সেনারা সেনাপ্রধান অসীম মুনির এমন দৃঢ় ঘোষণা দিয়েছেন শনিবার পাকিস্তানি মিলিটারি একাডেমির পাসিং আউট প্যারেডে দেয়া ভাষণে অসিম মুনির সেনা প্রস্তুতি ছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন তিনি বলেন আত্মরক্ষার জন্য পাকিস্তানের প্রস্তুতি পুনর্ব্যক্ত করছি দেশের স্থিতিস্থাপকতা এবং শক্তি তার ইতিহাস ও ত্যাগের মধ্যে গভীরভাবে কথিত তিনি বলেন দ্বিজাতি তথ্য মুসলিম এবং হিন্দুদের মধ্যে পার্থক্যকে নির্দেশ করে যা পাকিস্তানের পরিচয় এবং অস্তিত্বের কেন্দ্রবিন্দুতে রয়ে গেছে জেনারেল মনির উল্লেখ করেন পাকিস্তানের পূর্বপুরুষরা একটি পৃথক মুসলিম পরিচয়ের বিশ্বাসের ধারা দেশ গঠনের জন্য অপরিসীম ত্যাগ স্বীকার করেছেন তিনি আশ্বস্ত করেন পাকিস্তানের জনগণ তাদের মাতৃভূমি রক্ষায় ঐক্যবদ্ধ দেশকে রক্ষা করার প্রতিশ্রুতিতে অটল সেনারা পাকিস্তান যে কোনো বহিরাগত হুমকির মুখোমুখি হতে সক্ষম ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে আবারও গুলাগুলি কাশ্মীরের পেহেলগামের সশস্ত্র গোষ্ঠীর হামলায় ছাব্বিশ পর্যটক নিহত হওয়ার পর পরমাণু শক্তি দুই দেশ পাকিস্তান ও ভারতের মধ্যে তৃতীয় দিনের মতো শনিবার দিবাগত রাতে গোলাগুলি হয়েছে এ নিয়ে ধারাবাহিকভাবে তৃতীয় রাতের মতো গোলাগুলি হল ভারতীয় সেনাবাহিনী রোববার কথা জানিয়েছে অবশ্য ভারতীয় গণমাধ্যমে গোলাগুলির বিষয়ে বরাবরের মতো পাকিস্তানকে দোষারোপ করা হলেও পাকিস্তানের পক্ষ থেকে বা দেশটির সংবাদমাধ্যমে এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি রোববার ভারতীয় সেনাবাহিনী দাবি করে নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তানি সেনারা বিনা উস্কানিতে গুলি ছুড়েছেন জবাবে ভারতীয় সেনারা পাল্টা গুলি ছুড়েছেন এনডিটিভি বলছে পাকিস্তানি সেনারা নিয়মিতভাবে নিয়ন্ত্রণ রেখায় যুদ্ধবিরতি লঙ্ঘন করছে গতকাল রাতেও পাকিস্তানি সেনাদের পক্ষ থেকে ছোট অস্ত্রের উস্কানিমূলক গুলি বর্ষণের ঘটনা ঘটে ভারতীয় সেনাবাহিনী এক বিবৃতিতে দাবি করেছে ছাব্বিশ ও সাতাশ এপ্রিল রাতের মধ্যে পাকিস্তানের সেনা পোস্টগুলো তোতমারি গালি এবং রামপুর সেক্টরের বিপরীতে কোন উস্কানি ছাড়াই ছোট অস্ত্র দিয়ে গুলি চালিয়েছে আমাদের সেনারা যথাযথভাবে এর জবাব দিয়েছে গত মঙ্গলবার কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যকার সম্পর্ক গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে তলানিতে এসে ঠেকেছে ভারতের অভিযোগ পাকিস্তান আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদকে সমর্থন দিচ্ছে তবে পাকিস্তান ওই হামলায় জড়িত থাকার কথা অস্বীকার করেছে এ নিয়ে ভারতের যে কোনো পদক্ষেপের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে দেশটি সংবাদের শুরুতে জানাব কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম ভারত ও পাকিস্তান সেনাদের মধ্যে আবারও গুলাগুলি এদিকে ভারতকে ঘায়ল করতে একশো তিরিশটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র প্রস্তুত রেখেছে পাকিস্তান জানাব বাংলাদেশের সঙ্গে শক্তিশালী সম্পর্ক চায় পাকিস্তান বলছে খাজা আসিফ এদিকে ইসরায়েলের পথে হাঁটছে ভারত সিনেটর সিদ্দিকীর হুঁশিয়ারি সর্বশেষ জানাবো লন্ডনে পাকিস্তান দূতাবাসে ভারতীয়দের হামলা এখন বিস্তারিত ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে আবারো গুলাগুলি কাশ্মীরের পেহেলগামের সশস্ত্র গোষ্ঠীর হামলায়